আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে? আমাদের বাবাদের কোথায়? আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল? শুধু আমার ভাইয়ের গুমের বিচারটা ভাইয়া আপনি করবেন ভাইয়া।
সুন্দরভাবে একদম সুনির্দিষ্টভাবে যেন বিচারটা হয়, স্বচ্ছভাবে।
গুম খুনের শিকার পরিবারের দুঃখে সমব্যথী বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দিলেন ন্যায় বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি।
আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার যাতে হতে পারে, আপনারা যাতে ন্যায় ন্যায্যতা পেতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করি। দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে।
ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতার আর সুযোগ নেই জানালেন মামুনুল হক। এখনো হাল ছাড়েনি জামায়াত।
লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে আমরা আপনাদেরকে জানাবো।
দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে ইসির আপিল শুনানিতে হট্টগোল। অষ্টম দিনে এ পর্যন্ত প্রার্থিতা ফিরে পেলেন তেরো জন। কুমিল্লা চার আসনে হাসনাতের মনোনয়ন বহাল। কারওয়ান বাজারের চাঁদাবাজির নিয়ন্ত্রণ ঘিরে স্বেচ্ছাসেবক দলের মোসাব্বিরকে হত্যা, পরিকল্পনায় আন্ডারওয়ার্ল্ডের দিলীপ ওরফে বিনাশ। নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতার সময় এসেছে, গণমাধ্যম সম্মেলনে বললেন সাংবাদিকরা। রাজনৈতিক লেজুরবৃত্তি ছেড়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান।
রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখনই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
নির্বাচিত সরকার আসলে আমাদের সবকিছু আমরা পেয়ে যাব।
সরকারের সমালোচনা করেন গণমাধ্যম কর্মীরা।
ওসমানী মেডিকেলে রোগীর স্বজন ও ইন্টার্ন চিকিৎসকদের মারামারি, প্রতিবাদে কর্মবিরতিতে চিকিৎসকরা, বেড়েছে ভোগান্তি।
আমরা সবাই আতঙ্কে ছিলাম, আর পরে আমরা কোনো সেবা পাইনি।
বলছে এই আতঙ্কিত হয়েন না, আমরা পুনরায় আপনাদেরকে সেবা দিব, পরিস্থিতি শান্ত হবে।
তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত সমাধান করার চেষ্টা করবেন বলেছেন।
প্রিয়জন হারানো মানুষের কান্নায় কাঁদলেন তারেক রহমান। বুকে জড়িয়ে সন্তানহারা মাকে জানালেন সমবেদনা। মতবিনিময় সভা থেকে আরেকবার উচ্চারিত হলো গুম খুনের অপরাধে শেখ হাসিনা রেজিমের বিচারের দাবি। ন্যায় বিচারের মাধ্যমে রক্ত ঋণ পরিশোধের অঙ্গীকার করলেন বিএনপির চেয়ারম্যান। বললেন, কৌশলের নামে বিএনপির নেতাকর্মীদের কেউ গুপ্তরূপ ধারণ করেনি।
সন্তানহারা মাকে বুকে জড়িয়ে ধরে দিলেন ভালোবাসার পরশ। এজন্য এক সন্তান হারিয়ে আরেক সন্তানকে খুঁজে পেলেন অভাগী মা। বিসিএস এর ভাইবার অপেক্ষমান থাকা ছাত্রদলের মাজহারুল ইসলাম রাসেল গুম হন দুই হাজার তেরো সালে। সভায় ভাইয়ের সেই নিষ্ঠুর স্মৃতি বলছিলেন বোন, বিমর্ষ হয়ে পড়েন তারেক রহমান।
আমি তারেক রহমান ভাইয়ের কাছে কিচ্ছু চাই না ভাইয়া, শুধু আমার ভাইয়ের গুমের বিচারটা ভাইয়া আপনি করবেন ভাইয়া।
চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে গুম খুনের শিকার নয়শো পরিবারের সদস্যরা উপস্থিত হন। পরিবারগুলো আলাদা হলেও গল্প এক, নিষ্ঠুর, বেদনাবিধুর, দীর্ঘ অপেক্ষার যন্ত্রণা। রাষ্ট্রীয় মদদে বাবা হারানো রিদি সাফাদের অপেক্ষা সুদূর পরাহত হওয়ায় চাইলেন গুম খুনের ন্যায় বিচার।
এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে? আমাদের বাবাদের কোথায়? আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল?
আসাদুজ্জামান নূর মাস্টার মাইন্ডারের ফাঁসি চাই। সুন্দরভাবে, একদম সুনির্দিষ্টভাবে যেন বিচারটা হয়, স্বচ্ছভাবে।
এক একটা পরিবারের আর্তনাদ আর আকুতিতে পুরো হলরুমে তৈরি হয় আবেগঘন পরিবেশ। এতদিন ভার্চুয়ালি সবার সাথে যোগাযোগ থাকলেও আজ সামনাসামনি আবেগ ধরে রাখতে পারলেন না তারেক রহমান।
আমি বলতে পারি না।
পরে কারো নাম উচ্চারণ না করেই গুম খুনের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান।
আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার যাতে হতে পারে, আপনারা যাতে ন্যায় ন্যায্যতা পেতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করি। দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে, তার একটি মাত্র উপায় হচ্ছে, সেই ন্যায় বিচারকে নিশ্চিত করার একটি মাত্র উপায় হচ্ছে bangladesh এ আগামী দিনে অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। যেই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে, যেই সরকার মানুষ।
তুলে ধরলেন বিএনপির বিরামহীন গত সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ভূমিকার কথা।
একই পরিবারের এক ভাই গুম হয়েছে, আরেক ভাই গিয়ে তার জায়গায় পরের দিন রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার প্রতিজ্ঞার শপথ নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
ইসলামী আন্দোলনের সাথে আসন সমঝোতার আর কোনো সুযোগ নেই জানিয়েছেন bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তবে দলটির সাথে নির্বাচনের পর রাজনৈতিক সমঝোতা হতে পারে। অবশিষ্ট সাতচল্লিশ আসনে সমঝোতা করে দশ দলের প্রার্থী ঘোষণা করা হবে বলে জানান তিনি। জামায়াত মুখপাত্র জানিয়েছেন, খালি আসনগুলো বিষয়ে দশ দলের লিয়াজো কমিটি কাজ করছে। বলেন, ইসলামী আন্দোলনের জন্য জামায়াতের দরজা এখনো
সকালে নানা ইস্যুতে শুরু হওয়া জামাতের সর্বোচ্চ ফোরাম নির্বাহী পরিষদের বৈঠক চলে বিকেল পর্যন্ত, যেখানে ইসলামী আন্দোলনের এগারো দল থেকে বেরিয়ে যাওয়া সহ ইশতেহার, জামাত আমিরের নির্বাচনী সফরসূচি সহ নানা বিষয় নিয়ে চলে আলোচনা পর্যালোচনা। যেহেতু নির্বাচনের খুব কাছাকাছি, তাই টানা বৈঠকের মধ্য দিয়ে দুই একদিনের মধ্যে প্রয়োজনীয় কর্মপদ্ধতি গুছিয়ে নিতে চায় দলটি। বৈঠকে ইসলামী আন্দোলনের এগারো দল থেকে বেরিয়ে যাওয়ায় বাকি সাতচল্লিশ আসনের সমঝোতার বিষয়টি নিয়েও আলোচনা হয়। পরে জামাতের মুখপাত্র জানান, ফাঁকা আসনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দশ দলের লিয়াজো কমিটি।
সাতচল্লিশটি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে আমরা আপনাদেরকে জানাবো। চূড়ান্ত সিদ্ধান্ত হলে আপনারা জানবেন।
নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে পঞ্চাশটি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন। কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সি ও এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টাপাল্টি আপিলে প্রার্থিতা বাতিল বিএনপি প্রার্থীর এবং বহাল এনসিপি প্রার্থী হাসনাতের। এর আগে দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় বিএনপি নেতার বিরুদ্ধে এনসিপি নেতা ও আইনজীবীর কটূক্তির অভিযোগ করে। পরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দেন তিনি। এদিকে bangladesh ন্যাশনালিস্ট ফ্রন্টের এক প্রার্থী লালমনিরহাট দুই আসন থেকে তার সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে সাতটি আপিল করেন। এখন পর্যন্ত পাঁচশো দশটি আবেদনের মধ্যে তিনশো পঞ্চাশটি তিনশো পঞ্চান্নটি মঞ্জুর করেছে কমিশন। শুনানি চলবে আগামীকাল পর্যন্ত। চাঁদাবাজির একক নিয়ন্ত্রণ নিতে স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা মোসাব্বিরকে হত্যা করা হয়। পরিকল্পনাকারী ও নির্দেশদাতা আন্ডারওয়ার্ল্ডের দিলীপ ওরফে দাদা বিনাশ। মোসাব্বিরকে হত্যার নীল নকশা বাস্তবায়নে মালয়েশিয়ায় বসে পনেরো লাখ টাকার চুক্তি করে বিনাশ। খুনের আগে পরে বিকাশের লেনদেন হয় প্রায় দু লাখ টাকা। অনুসন্ধানে পাওয়া গেছে সব তথ্য। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
রাজধানীর কারওয়ান বাজার মার্কেট। অভিযোগ আছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর এখানকার দোকানিদের কাছ থেকে চাঁদা নিতে শুরু করেন স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা মোসাব্বির। একই সাথে নিয়ন্ত্রণে নেয় বসুন্ধরার সামনের ফুটপাতের দোকানগুলো। একই বছর পঁচিশ ডিসেম্বর মালয়েশিয়ায় থাকা দিলীপ ওরফে বিনাশের লোকজন চাঁদা আদায়ে তৎপর হয়। ব্যবসায়ীরা অপারগতা জানালে তাদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ও দোকান ভাঙচুর করা হয়।